নমস্কার সকলকে, আমি পাপড়ি প্রতিদিনের রান্নাতে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। এই দেখুন আমার গাছে এঁচোড় হয়েছে, তো আমি আজকে এই এঁচোড়টারই রান্না করে নেব। এঁচোড় কেটে নিয়েছি এরকমভাবে, আর কেটে নিয়েছি আলু, আর নিয়েছি 4টে টমেটো। এরপর কড়াই জল গরম করতে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, আর তাতে দিয়ে দিচ্ছি হলুদ মাখানো এঁচোড়। এঁচোড়টা আমি 70% সিদ্ধ করে নেব। এঁচোড় প্রায় সিদ্ধ হয়ে এসছে, আমি এবার এঁচোড়টা তুলে নিচ্ছি। আর কিছু মশলা এদিকে রেডি করে নিয়েছি। আমি নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে, আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি রসুন, আদা, লঙ্কা, আর নিয়েছি টমেটো আর কিছু গুঁড়ো মশলা। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা আমি একটু হলুদ মাখিয়ে রেখেছি। আলুটা আমি কড়াইয়ের মধ্যেই কষিয়ে নেব। আলু কড়াইয়ের মধ্যেই সিদ্ধ হয়ে আসবে। এরপর আমি সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ইঁচড়গুলি। ইঁচড়টাও হালকা কষিয়ে নেব। এই দেখুন ইঁচড়টা কেমন সেদ্ধ হয়েছে। খুব সুসিদ্ধ করার দরকার নেই। এরপর কষাতে গিয়েও ইঁচড়টা বাকি যেটুকু আছে সেটুকু সেদ্ধ হয়ে যাবে। একটু সামান্য পরিমাণ নুন আমি দিলাম। নুনটা আপনারা ভাবনা চিন্তা করে দেবেন, কারণ সিদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম। এরপর ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজটা। এরপর দিয়ে দেব বাটা পেঁয়াজ। পেঁয়াজটা কালার আসা পর্যন্ত আমাকে কষাতে হবে। পেঁয়াজ থেকে কিন্তু জল বের হয়, তাই পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি আদা, রসুন আর লঙ্কা। এরপর আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব টমেটোর পেস্ট। এভাবে আমি সব মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এরপর আমি গুঁড়ো মশলা অ্যাড করব, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর একটু নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর দেখুন আমি একটা বিশেষ জিনিস এর মধ্যে অ্যাড করছি, সেটা হচ্ছে চায়ের লিকার। চায়ের লিকার দিলে না খুব ভালো একটা কালার আসে। এটা একটু হালকা গরম আছে।
একদমই ঠান্ডা জল অ্যাড করবেন না। এরপর আমি হালকা গরম চায়ের লিকারটা অ্যাড করলাম। এরপর কষানো আলু আর এঁচোড় এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক অনুরোধ রইল। এরপর আমি দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। নুনটা আমি আন্দাজ মতো দিয়েছি। এরপর হালকা গরম জল একটুখানিই দেব, বেশি কিন্তু জলের ব্যবহার এর মধ্যে করব না। দেখতে পাচ্ছেন কতটুকু জল দিলাম। হালকা জল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে এটা কভার করে দেব 10 মিনিটের জন্য। এঁচোড় পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপর 10 মিনিট পর ঢাকা খুলে দেখাই আপনাদের, দেখুন কেমন হয়েছে। খুব সুন্দর গন্ধ এবং খুব সুন্দর কালার বের হয়। এরপর দিয়ে দিচ্ছি উপর থেকে গরম মশলা আর ঘি। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে এটা ঢেলে নেব। যেমন কালার তেমনই এর সুগন্ধ এবং তেমনই স্বাদ। একবার বানিয়ে খাবেন, খুবই ভাল লাগে। গরম ভাতে এইভাবে এঁচোড় বানিয়ে খাবেন, খুব ভাল লাগবে। ধন্যবাদ সকলকে চ্যানেলটি দেখার জন্য। সাবস্ক্রাইবের অনুরোধ রইল।